ইতিমধ্যে আদালতে চারজন ব্যক্তি ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে তারা জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। একটা মামলাটা প্রায় কনক্লুসিভ পর্যায়ে, অনেককে আমরা গ্রেপ্তার করেছি, কিছু কিছু নাম নাম নাম্বার আমরা পেয়েছি, সেগুলো গ্রেপ্তার চেষ্টা করছি। প্রথম বলেছিলেন যে উনি হারিয়ে ফেলেছেন, আদালতে আবার উনি বলেছেন যে এটা কোথাও ফেলে দিয়েছেন। আসলে সে কারণেই আমরা আদালতের কাছে চিঠি দিয়েছি যেন আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আরও একটু দরকার। ডরিন একটু আমার মনে হয় কয়েকদিন যাবৎ জ্বরে ভুগছেন, আমাকে বলল জানালেন, সে মনে হয় ভালো হলে বোধ শীঘ্রই উনি চলে যাবেন। গ্যাসবাবু আদালতে যে কথাটা আপনারা বলেছেন যে আলামতগুলি কোথাও ফেলে দিয়েছেন, এ কথাটা বলেছেন, এটা আমাদের আমরাও জেনেছি। সে কারণে আমরা আদালতের কাছে ইতিমধ্যেই আমরা তাকে আর আরও অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আমরা তাকে একটা আমরা একটা চিঠি দিয়েছি এবং আমরা মনে করেছি যে যেহেতু গ্যাসবাবু এই মোবাইলের ভিতরে অনেকগুলি ডিজিটাল এভিডেন্স আছে, যদিও দুই পক্ষই দুপক্ষের কথাবার্তার মধ্যে আছে, আমরা এক পক্ষ তো অলরেডি ডিজিটাল এভিডেন্স পেয়ে গেছি এবং ওই মোবাইলগুলিতে গিয়ে আরও কোনো কিছু আছে কি না, না হলে উনি কেন কোথাও ফেলে দিলেন। প্রথম বলেছিলেন যে উনি হারিয়ে ফেলেছেন, আদালতে আবার উনি বলেছেন যে এটা কোথাও ফেলে দিয়েছেন। আসলে সে কারণেই আমরা আদালতের কাছে চিঠি দিয়েছি যেন আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আরও একটু দরকার, তাহলে তাকে আমরা সশরীরে আমরা ওই জায়গাগুলিতে নিয়ে আমরা ভিজিট করব এবং আলামতগুলি কোথায় ফেলেছেন সেখান থেকে আমরা বের করার চেষ্টা করব। আমরা মনে করি আদালত যদি আমাদেরকে ওই সুযোগটি দেয় তাহলে আমরা আলামতগুলি, ওই আলামতে ডিজিটাল এভিডেন্স সহ অনেক কিছু থাকতে পারে, সেগুলি আমরা চেক করব এবং উদ্ধার করার চেষ্টা করব। এখানে আইনের কোনো ব্যত্যয় হয় নাই। তদন্তকারী কর্মকর্তা কাউকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন সে তার স্যাটিসফ্যাকশানের উপরেই ডিপেন্ড করে। এখন একজন ব্যক্তিকে রিমান্ডে আনার পরে তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে তার যা যা জিজ্ঞাসাবাদ করা দরকার সেটা সে জিজ্ঞাসাবাদ করে যদি মনে করে যে তার আপাতত দৃষ্টিতে আর তার কোনো জিজ্ঞাসাবাদের প্রয়োজন নেই, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করতে পারে। আমাদের বাংলাদেশের একজন সাংসদ কলকাতার মাটিতে খুন হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে কিন্তু আমাদের ডিবির টিম নিরলসভাবে রাত দিন তারা পরিশ্রম করে তারা তদন্তের ক্লু বের করার চেষ্টা করছে। এবং আপনারা জানেন আমরা আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা নেপালে গেছি, নেপালে সেই সিয়ামকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের টিম আমরা কিন্তু কলকাতা গিয়েও কিন্তু আমরা বিভিন্ন তথ্যপত্র দিয়ে আলামতের ধরে আমরা সাহায্য সহযোগিতা করা করেছি। এবং বাংলা এবং ওই হত্যাকাণ্ডের যে মূল কিলার পূর্ব বাংলার কমিউনিস্ট নেতা শিমুল ভুইয়া সহ আরও অনেককে আমরা গ্রেপ্তার করছি। ইতিমধ্যে আদালতে চারজন ব্যক্তি ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে তারা জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আমি মনে করি আমরা যদি মানে প্রেশার অনুভব করতাম আমাদের এত অ্যাচিভমেন্ট হতো না। এবং আপনারা জানেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কিন্তু একাধিকবার আপনাদের বলেছেন যে কোনো প্রেশার নেই, আমাদের প্রতি নির্দেশ হচ্ছে মামলাটার জন্য নিরপেক্ষভাবে তদন্ত করা হয়। এবং আমি মনে করি আমরা নিরপেক্ষভাবে আমাদের ডিবির চৌকস টিম, তদন্তকারী কর্মকর্তা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে, আরও যে আসামি আছে তাদের গ্রেপ্তারের চেষ্টা করছে। আমরাও মনে করি কোনো নিরপরাধ ব্যক্তিকে এই মামলায় হয়রানি করা হবে না, ডাকাত অযথা ডাকাডাকি করা হবে না। একটা মামলাটা প্রায় কনক্লুসিভ পর্যায়ে, অনেককে আমরা গ্রেপ্তার করেছি, কিছু কিছু নাম নাম নাম্বার আমরা পেয়েছি, সেগুলো গ্রেপ্তার চেষ্টা করছি। এখানে যে মাস্টার মাইন্ড সে ইউএসএ আছে, আমরা একাধিকবার বলেছি। এবং আমরা ইন্ডিয়াতেও গিয়েও আমরা ইন্ডিয়ান যে পুলিশ সদস্য যারা যারা আমাদের সাথে কাজ করে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, কারণ যেহেতু ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, তারা তারা ইচ্ছা করলে সেটাকে যদি ও মানে ইউএসের সাথে কথা বলে তারা তাকে ফিরিয়ে আনতে পারে, যেহেতু তাদের সাথে সেই চুক্তিটা আছে। পাশাপাশি আমরাও আমাদের টিম নিয়ে আমরা আমাদের যে মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি আছে, আমরা এম্বাসির সাথে কথা বলেছি। পাশাপাশি আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টারের এনসিবির মাধ্যমে ইন্টারপোলেরকে আমরা চিঠি দিয়েছি তার বিষয়ে। আসলে আমরা কাজ করছি, আমরা সকলেই কাজ করছি এবং ইন্ডিয়ান পুলিশ অত্যন্ত আন্তরিকতার সহিত এবং তারা এ তারা তথ্যপত্র সংগ্রহ করছেন। আমি মনে করি তারাও এটি এই জিনিসটা খেয়াল রাখবেন। আমরাও আমাদের যে এক দুজন আসামি বাকি আছে তাদেরও গ্রেপ্তারের চেষ্টা আমরা করছি। আশা করি আমরা মানে অতি দ্রুতই মানে মামলাটা নিষ্পত্তির দিকে আমরা যেতে পারব। ইন্ডিয়ান কর্তৃপক্ষ অলরেডি আমাদের বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে ডরিনকে বলেছে যে ইন্ডিয়া যাওয়ার জন্য। তা আমি গতকালের আগের দিন মানে ভিকটিমের যে কন্যা ডরিনকে সাথে আমিও কথা বলেছি। ডরিন একটু আমার মনে হয় কয়েকদিন যাবৎ জ্বরে ভুগছেন, আমাকে বলল, জানালেন। সে মনে হয় ভালো হলে বোধ শীঘ্রই উনি চলে যাবেন।